এই ঘাটতি পূরণ করা আমাদের জন্য অতীব জরুরি। আপনি যদি আগামীতে সবগুলো রমজান একদম বৎসরে যদি 52টা সপ্তাহে 52টা খুতবা ধরি, 52টা জুমা ধরি, তাহলে 52টা জুমাতেই যদি আপনি একদম সকালবেলা এসে মসজিদে সমবেত হয়ে পুরাপুরি সালাত আদায় করেন, তারপরে ওই একটা জুমার সওয়াব আপনি লাভ করতে পারবেন না। রমাজানের এই জুমার সওয়াব আপনি আর লাভ করতে পারবেন না সারা বৎসরেও না, এমনকি তার পরের বৎসরে যদি করেন তাও হবে না। অর্থাৎ রমাজানের যে সওয়াব, বরকত, রহমত, এটা থেকে যে বঞ্চিত হয় সে আর কখনো এর ঘাটতি পূরণ করতে পারে না। এটা অপূরণীয় স্থান, এর সাথে অন্য কোনো জায়গার তুলনা নেই যে আপনি রিপ্লেস করবেন, আরেকটাকে এখানে সেট করবেন, আরেকটা এখানে দিবেন। রমজানের জুমার জায়গায় অন্য জায়গার জুমা দিবেন, রমজানের তাহাজ্জুদের জায়গায় অন্য জায়গায় তাহাজ্জুদ দিবেন, রমজানের সদাকার জায়গায় অন্য জায়গার সদাকা দিবেন, দিয়ে রমজানেরটা পূরণ করবেন। জীবন ভর করেও সম্ভব না। কোনো কোনো হাদিস থেকে 10 গুণ, 70 গুণ, 700 গুণ, যত গুণাবলী বলা হয়েছে, আসলে এই গুণগুলো মূলত রূপক। মূল কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন অগণন দান করবেন, কত যে দান করবেন তা বলে শেষ করা যাবে না। কেননা আল্লাহ নিজেই বলেছেন হাদিসে, হাদিসে কুদসি বলা হয় যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা সাওম রোজা তো করে কেবল আমারই জন্য, আর এই রোজার প্রতিদান আমি নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যার বদলা নিজে দান করবেন, কাউকে বললেন না কত দিবেন, কি পরিমাণ দিবেন, সেটা আপনি কি করে শনাক্ত করবেন, আপনি কি করে নির্ধারণ করবেন, অথবা আপনি কি করে নির্ধারণ করে সেটা পূরণ করবেন যে 70টা জুমা আমি মিল করে দিলাম রোজার সাথে, তা হবার নয়। সুতরাং এ এক অপূরণীয় স্থান রমজানের মধ্যে থেকে যা আমাদের হাতছাড়া হয়ে যায়। রমজান তো গেল গেল, আর কয়েকদিন বাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাটি বলেছিলেন যে আইয়াম মা'দুদাত, রোজা তো তোমাদের জন্য ফরজ করেছি মাত্র একটা মাস, শাহরে রমাদান, রমজান মাস, কিন্তু এটা তোমাদের জন্য চিন্তা না ফেলে এক মাস রোজা, আল্লাহ বলে গুনাহ কয়টা দিন, আইয়ামাম মা'দুদাত, হাতে গুনাহ মাত্র কয়েকটা দিন। আমরা গুনছিলাম এই মনে হয় সেই দিন হবে 4-5 দিন আগে পহেলা রমজান শুরু হলো, এমনটাই মনে হয়, কিন্তু আস্তে আস্তে তো রোজা 27টা চলে গেছে। তো মুমিনের জন্য এমনই হয় যে তার কাছে ইবাদতের সময়গুলো দ্রুত।